তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওর শুরুতে প্রথমে তোমাদেরকে একটা কথা বলে রাখি, দেবদার আপকামিং দুটো ফিল্ম আসছে, যেটা হচ্ছে 14ই আগস্ট বেরোচ্ছে ধূমকেতু। দীর্ঘ 9 বছর পরে এই ফিল্মটা রিলিজ করছে। এটার জন্য আমরা Dev ফ্যান হিসেবে, প্লাস আমি যেহেতু মানে খুবই এগুলোর সঙ্গে কানেক্টেড, সো আমি তো খুবই মানে আনন্দিত। তার সঙ্গে আমাদের কলকাতা শহরের বুকে দাঁড়িয়ে দেবদার যতগুলো ফ্যান ক্লাব আছে প্রত্যেকেই খুব এক্সাইটেড ধূমকেতু ফিল্মটা নিয়ে 14ই আগস্ট। অবভিয়াসলি আমি এই ফিল্মটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার সুযোগ পেয়েছি, আমি তো থাকছি সেখানে, আমি যাব। এবং দেবদার নেক্সট ফিল্ম এই বছরের সবথেকে বড় ধামাকা অ্যাকশন কমার্শিয়াল ফিল্ম আছে Raghudakat. অনেকেই জানো না, ফিল্মটা রিলিজ করছে দুর্গাপুজোর চতুর্থীর দিন, এখনও অবধি যা খবর আছে। আর এটার জন্য তোমাদের একটা স্পেশাল খবর দিয়ে রাখি যে Dev entertainment ventures DTS, দেবদা সুপারস্টার DTS যে আমাদের সাইট রয়েছে দেবদা ফ্যান ক্লাব, প্লাস তার সঙ্গে Dev entertainment ventures যুক্ত সহযোগিতায় একটা র্যালি হবে, অনেক প্রোগ্রাম হবে, কেক কাটিং হবে। তো আপাতত আজকের এই ভিডিওতে আমি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে দেবদার খাদান ফিল্মের একটা রোম্যান্টিক Song ইধিকাদির সঙ্গে, সেটা হচ্ছে Kishori. Most outstanding beautiful song, আমার খুব ভালো লেগেছে গানটা। ভিডিওটা আমি শ্যুট করবো, একটু ব্যস্ত আছি, আমার একটা ফিল্মের শ্যুট চলছে রিভেঞ্জ, সেই কারণে আমি ভিডিওটা শ্যুট করতে পারছি না। বাট Kishori আমি শ্যুট করবো, Kishori, হায়রে বিয়ে, Rajar raja, বাপ এসেছে, প্রত্যেকটা ভিডিও শ্যুট করবো, সময় লাগবে করবো। আপাতত আমি এখন গান করবো Kishori. ভিডিওটা দেখে বলবে, মানে অবভিয়াসলি তোমরা কমেন্ট করবে কেমন লাগলো, ঠিক আছে? খারাপ লাগলে খারাপ বলবে, ভালো লাগলে ভালো বলবে। খারাপ লাগলে ভালো বলার কোনো প্রয়োজন নেই, কেননা যদি খারাপ লাগে এবং তোমরা যদি ভালো বলো তাহলে আমি শিখতে পারবো না, খারাপ যদি বলো তাহলে আমি আমার যদি কোনো মাইনাস পয়েন্ট থাকে সেটাকে আমি প্লাস পয়েন্টে আনার একটা ট্রাই করতে পারি, সেটা একমাত্র তোমাদের দ্বারাই পসিবল। রেডি? আমার প্রিয় একটা গান। ভিডিওটার মধ্যে দেবদার ইধিকাদির জুটিটা সেরা ছিল। আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করবো আহারে, বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজলে মাদল নাচবো আহারে। চলো। উড়ু উড়ু প্রাণে করে, দুরু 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 তোর কারণে, মহুল বনে মাঠের ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এই তরি, Kishori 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 Kishori, তোকে না পাইলে জানি না কি করি। Kishori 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 Kishori, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও তোমরা কিন্তু কমেন্ট করবে, কেননা আমি ওটাই চাই, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তো আমি আমার কলেজে বসে গানটা করছি। আমার এপিসি কলেজ থেকে যারা ফ্রেন্ডসরা দেখছিস বা যারা দেখছো, একটু আমাকে কমেন্টে হোক বা পার্সোনালি আমাকে একটু জানিও, ঠিক আছে? আর কলেজে কিন্তু প্রোগ্রাম করা অলরেডি শুরু করেছি, আমি ফিউচারে আরও অনেক প্রোগ্রাম করতে চাই কলেজে। চলো। সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এই তরি। Kishori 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 Kishori, তোকে না পাইলে জানি না কি করি। Kishori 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 Kishori, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, বাজলে বাদল নাচবো আহারে। তো ফ্রেন্ডস, গানটা কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লাগে খাদান সিনেমার বাদবাকি গানগুলো আমি গেয়ে শোনাবো, ঠিক আছে? যেমন Rajar raja, বাপ এসেছে, হায়রে বিয়ে হলো কেন। আর এই যে চুলটা দেখছো না, এই চুলটা আমার লাইফে এরকম চুল ছিল না কোনোদিন। ওই হায়রে বিয়ে দেবদার চুল দেখে কি মনে হয়েছে, আমি চুলটা এরকম বানিয়েছি এরকম সাইড থেকে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব না করা থাকলে করে দিও। চলো বাই।